তোমরা সবাই কেমন আছো? Somnath er rannaghor এ তোমাদের সবাইকে স্বাগতম। আমি শেফ সোমনাথ তোমাদের সাথে, আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একবার একটি নতুন রেসিপি, মেথি শাকের ঘন্ট। তো মেথি শাক ঘন্ট কিভাবে করতে হবে সেটা এই রেসিপি থেকে পুরো দেখে নেবেন আপনারা, আর ঠিক এই কি পদ্ধতিতে আপনার বাড়িতে বানাবেন। তো মেথি শাক ঘন্ট করার জন্য এখানে আমরা নিয়ে নিচ্ছি মেথি শাক আড়াইশো গ্রামের মতো, এবং এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা মেথি শাকটাকে পরিষ্কার করবেন। ঠিক এই একই প্রসেসের মাধ্যমে মেথি শাকটাকে পরিষ্কার করে নেবেন। অনেকেই আশা করি জানেন এই মেথি শাকটা কি করে বানাতে হয়, তো এটা তাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মেথি শাকটা পুরোপুরিভাবে যখন ক্লিন করা হয়ে গেছে, এরপরে আমরা কি করব, মেথি শাকটাকে ভালো করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন এই একইভাবে আমাদের মেথি শাকটাকে কেটে নিতে হবে, ঠিক ভালোভাবে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মেথি শাকটা কাটা হয়ে গেছে। এবার মেথি শাকটাকে আমরা জলে ডুবিয়ে ধুয়ে নেবো। তো এখানে একটু ভালো করে কচলে কচলে মেথি শাকটাকে ধুয়ে নিতে হবে, যেহেতু শাক মাটি থাকার তো তাই ভালো করে ধুয়ে নেওয়াটা ভালো। এরপর এটার জন্য আমরা নিয়ে নেবো একটা বেগুন, এইরকম সাইজের একটা বেগুন নিয়ে নেবো এবং বেগুনটাকে আমরা কেটে নেবো। তো কেটে নেওয়ার আগে বেগুনটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে এবং সাথে আরেকটি পাত্রতে আমাদের অল্প জল দিয়ে রাখতে হবে বেগুনটাকে ওর সাথে ডুবিয়ে রাখার জন্য, কারণ বেগুন যদি জলের মধ্যে দিয়ে না রাখা হয় তাহলে বেগুন কালো পড়ে যায়, তার জন্য বেগুনের এই জলটা দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন বেগুনটাকে আমি একদম ছোট ছোট পিসে কেটে নেবো। ঠিক একইভাবে আপনারা ছোট ছোট পিসে কেটে নেবেন, কারণ ছোট ছোট পিস এই জন্য কাটছি মেথি শাকের সাথে বেগুনটা দেখতে ভালো লাগবে। তো এই রেসিপিটা অনেকটাই সুন্দর রেসিপি। মেথি শাক অনেকে তেতো হয়ে যাওয়ার ভয় করে না, কিন্তু এই পদ্ধতিতে করলে মেথি শাক একদমই তেতো হবে না। তো এখানে বেগুনটা দেখতে পাচ্ছেন সবগুলো কাটা হয়ে গেছে এবং এটা একটু হলুদ দিয়ে পরে আমি বেগুনটাকে একটুক্ষণের জন্য রেখে দেবো যতক্ষণ রান্নাটা করছি। বাস এবার আমরা একটা কড়াই নিয়ে নেবো, এই কড়াইয়ের মধ্যে আমরা ঢেলে দেবো তেল। তেল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, এখানে তেল এক চামচ দিলেই হবে। তো আমি এখানে এক চামচের মতো জাস্ট তেল ইউজ করেছি। তো তেলটাকে চারদিকে বুলিয়ে পরে গরম করে এর মধ্যে অ্যাড করে দেবো অল্প গোটা লঙ্কা এবং কাঁচা লঙ্কা এবং গোটা রসুন। এখানে গোটা রসুন আট ন কোয়া দিয়েছি, আপনারাও ঠিক একইভাবে দেবেন। এবং ঝাল যদি করতে চান তাহলে সেখানে কাঁচা লঙ্কা লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা কমই রেখেছি এখানে। এবার বেগুনটা আছে, বেগুনটাকে দিয়ে দিতে হবে। বেগুনটাকে ওই তেলের সাথে আপনাকে নাড়ি চাড়ি ভাজিয়ে নিতে হবে, আলাদা করে কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। এবং পারলে বেগুনটাকে একটু করে নাড়ি চাড়িয়ে পরে কিছুক্ষণ ঢেকে রেখে দিবেন, তাহলে কি হবে বেগুনের থেকে জলটা বেরিয়ে যাবে এবং বেগুনটা হালকা ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এবং মধ্যে আমি অল্প নুন এবং অল্প হলুদ অ্যাড করে দিচ্ছি বেগুনটাকে ভাজার জন্য। তাহলে কি হবে, বেগুনটা আবার কালো পড়বে না ভাজার সময় এবং বেগুনটার ভেতরে নুনটাও ঢুকে যাবে এবং হলুদেরটাও চলে আসবে। বাস এইভাবে নাড়াচাড়া একটু ভালোভাবে করে দিন বেগুনটাকে। বেগুনটাকে ভালো নুনের সাথে ভালো করে নাড়াচাড়া করে পরে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিন। তো দেখতেই পাচ্ছেন আমার বেগুন এখানে হয়ে গেছে। তো বেগুনটা হালকা জল ছেড়ে এসেছে। ঠিক বেগুনটাকে এখন নাড়ি চাড়িয়ে পরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো আমাদের লঙ্কা গুঁড়ো, হালকা লঙ্কা গুঁড়ো অ্যাড করবো মশলার মধ্যে, বাস। তাছাড়া আর কোনো এক্সট্রা মশলা অ্যাড করার দরকার নেই। আপনারা যদি একটু কালারফুল খেতে পারেন চান তাহলে ক্ষেত্রে আপনারা কাশ্মীরি চিলি পাউডার ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। এবারে একটা বেগুনটা একটু নাড়িয়ে চাড়িয়ে পরে এবারে মধ্যে মেথি শাকটা দিয়ে দেবো আমরা। মেথি শাকটাকে একটু বেশ ভালো করে ধুয়ে ধুই করে নিতে হবে। তারপর মেথি শাকটাকে এখানে দিয়ে দিতে হবে এবং এখানে নাড়িয়ে চাড়িয়ে বেগুনের সাথে মেথি শাকটাকে আমি মিলিয়ে নেবো। ঠিক বেগুনের সাথে মেথি শাকটাকে মিলিয়ে নেওয়া হয়ে গেলে পরে আমরা এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আপনারাও ঢাকা রাখা দেবেন মেথি শাকটাকে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ঢেকে দিয়েছি মেথি শাকটাকে। ব্যাস, এখানে এখন একটু ঢাকনাটা তুলে মাঝখান দিয়ে মেথি শাকটাকে নাড়িয়ে দেবো। এখানে কি বেগুনটা মেথি শাকটাকে বেশ ভালো করে মেলস হতে হবে, তাহলে বেগুন মেথি শাকের ইয়েটা থাকবে। তো এখানে দেখতেই পাচ্ছেন জলটা আছে, এই জলটাকে কিন্তু আপনাদের মারতে হবে, তবেই শাকটা হবে। তো এখানে আমি মেথি শাকটাকে ঢেকে দিলাম বেশ ভালো করে। এখন আমরা দশ মিনিট পর এটাকে খুলছি এবং দেখতেই পাচ্ছেন বেগুন এবং মেথি শাকের জল পুরোপুরি প্রায় মেরে এসেছে এবং এটাকে একটু বেশ ভালো করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে এবং মেথি শাক এখানে হয়ে গেছে এবং বেগুনটাও দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। বাস হয়ে গেল আমাদের বেগুন আর মেথির ঘন্ট। এর গরম গরম বাড়ির সবাইকে পরিবেশন করে দিন এই খাবারটা এবং জানাবেন খাবারটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুবই দুঃখিত, অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না কিছু কারণবশত। তো আমি চেষ্টা করবো এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিও, ততদিন ভালো থাকবেন আপনারা।